আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমদের জীবনের ধারা কিভাবে হবে, কোন পথের দিকে হবে? হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁধ ধরলেন এবং বললেন, তুমি দুনিয়ার একজন প্রবাসী অথবা পথিকদের মতো জীবনযাপন করো। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দুনিয়ার সঙ্গে আমার কি সম্পর্ক? আমার এই দুনিয়ার দৃষ্টান্ত এমন যেন কোনো আরোহীর পথ চলতে চলতে কোনো গাছের নিচের ছায়ায় আশ্রয় নিল এবং কিছুক্ষণ পর সেই গাছকে নিজ জায়গা রেখে সে সামনের দিকে অগ্রসর হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সংক্ষিপ্ত ও ছোট নির্দেশ বাণী দুটি গভীরভাবে মনোযোগ দিতে হবে এবং আমাদের এই মুসলিম জীবনের ধারায় বাস্তবায়ন করতে হবে। দুনিয়ার একজন ইমানদার ব্যক্তি জীবনের ধারা কি হবে তা এই সংক্ষিপ্ত হাদিসে উপমার সাহায্যে চমৎকারভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। দুনিয়ার বসবাসকারী মুসলমানদের উপমা দেওয়া হয়েছে প্রবাসী কিংবা পথিকদের সাথে। একজন লোক যে সাধারণত নিজের ঘরবাড়ি থেকে বহুদূরে প্রবাসে জীবনযাপন করে, তার কোনো কাজেই কোনো চিরস্থায়ী বন্দোবস্ত নাই। সব কিছুই তার অস্থায়ী ও সাময়িক ব্যবস্থা হয়ে থাকে। কেননা তার মনস্তত্ত্ব সবসময়ই এমন থাকে যে এখানে আমি স্থায়ীভাবে থাকতে আসি নাই, বরং আজ হোক কাল হোক, এক বছর হোক, পাঁচ বছর হোক, দশ বছরও হোক, আমাকে এখান থেকে চলে যেতেই হবে। তাই সে কোনো কিছু স্থায়ী বা সুদৃঢ় ব্যবস্থা করে না, তার দরকারও মনে করে না। বরং সে শুধু এতটুকুই ব্যবস্থা করে নেওয়াই যথেষ্ট মনে করে যে কোনোভাবে দিন কাটলেই হয়, প্রয়োজনীয় কাজ সম্পূর্ণ হতে বিশেষ কোনো অসুবিধা যেন না হয়। তার মনে সেই প্রবাসী অবস্থায় দিকে আকৃষ্ট থাকে না, বরং সব সময় তার স্মরণ হয় তার আসল বাড়ির কথা। সেই দিকেই সে যেন এক স্বাভাবিক আকর্ষণ অনুভব করে থাকে এবং কোনো রকমে কাজ সম্পূর্ণ করে বাড়ি ফিরে যাবার জন্যই তার মন সবসময় উদ্গ্রীব হয়ে থাকে। যারা বিদেশে থাকেন তারা এই কথাটি সঠিকভাবে উপলব্ধি করতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়ায় একজন মুসলমানের জিন্দেগিও ঠিক এমনই হওয়া উচিত। তার নিঃসন্দেহে মনে করা উচিত যে তাকে এখানে চিরদিনের জন্য কোনো চিরস্থায়ী বন্দোবস্ত দিয়ে পাঠানো হয় নাই, বরং এখানে সে সামরিকভাবে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কাজ সম্পন্ন করার জন্যই এসেছে।
হাজার চেষ্টা করলেও সকল জ্ঞান, বুদ্ধি ও শক্তি সম্পদ ব্যয় করে অটুট অক্ষয় কোনো রক্ষা ব্যবস্থা গড়ে তুললেও সে এখানে চিরদিন থাকতে পারবে না। এখান থেকে তাকে চলে যেতেই হবে। অতএব তার জীবনধারা ঠিক প্রবাসীদের মতোই হওয়া উচিত, কেননা এখানে সে মূলত প্রবাসী। এই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা তাকে নির্দিষ্ট সময়, নির্দিষ্ট দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। তাছাড়া তার এই কথাও জানা নাই যে এখানে তার সময় কতটুকু আর কখন তাকে চলে যেতে হবে। এই অজ্ঞাত অবস্থায় প্রত্যেক দুনিয়াবাসীরই কর্তব্য হলো এখানকার দায়িত্ব পালন করে আসল বাড়িতে যাওয়ার জন্য সতত প্রস্তুত হয়ে থাকা, যেন যখনই এখানে সীমায়িত সময় শেষ হয়ে যাবে, অর্থাৎ সীমিত সময় শেষ হয়ে যাবে, আসল বাড়িতে যাওয়ার জন্য ডাক আসবে, তখন যেন সে সেই দিকে যাত্রার জন্য প্রস্তুত হয়ে থাকতে পারে। তখন যেন তাকে এই কথা ভাবতে না হয় যে সময় তো ফুরিয়ে গেল, কিন্তু যে জন্য আমাকে পাঠানো হয়েছে তা তো সম্পূর্ণই হয় নাই। আমাদের ঠিক এই প্রবাসীদের মতো হওয়া উচিত, কারণ এই দুনিয়াতে আমরা চিরদিন থাকব না। আমাদের আসল বাড়ি মৃত্যুর পরে যে জীবনটা শুরু হবে সেটাই হচ্ছে আমাদের আসল জীবন। এই জন্যে আখেরাতে বা আসল বাড়িতে আমাদের থাকার জন্য কি কি দরকার দুনিয়াতে থেকে তা অর্জন করে নিয়ে যেতে হবে, না হলে আমাদের আসল বাড়িতে থাকা সম্ভব হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসটি বোঝার তৌফিক দান করুক। ভিডিওটি সবাই শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন, জানি সবাই এই হাদিসটি বুঝতে পারে আপনার একটা শেয়ারের মাধ্যমে। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।